নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বাজারে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এরকম লোভনীয় একটি রেসিপি চটজলদি বানিয়ে নিন। বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করুন। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। বানানোর পদ্ধতি খুবই সহজ। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এটা চটজলদি বানিয়ে নিতে পারবেন। তার জন্য এখানে 700 গ্রাম আম নিয়েছি, কাঁচা আম। আপনারা চাইলে আমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, সেই অনুযায়ী সমস্ত উপকরণও বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। আমগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আমগুলো আমি এখানে এরকম ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি। কোনো রকম আমের আঁটি এখানে আমার নেই। আঁটি ব্যবহার করলেও হবে, আঁটি ব্যবহার না করলেও হবে। আঁটি ব্যবহার না করলেও আমগুলো কিন্তু আমার মতো করে বানাবেন, একটিও ঘেঁটে যাবে না। একদম সরু সরু করে কেটে নিয়েছি, আর কেটে কিন্তু এগুলো ভালো করে ধুয়েও নিয়েছি। এবার একটি বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি জল। বেশ কিছুটা পরিমাণ জল আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার জলের মধ্যে আমি মিশিয়ে নেব চুন, অর্থাৎ পানেতে আমরা যে চুন ব্যবহার করি খাওয়ার জন্য, সেই চুন অল্প একটু আমি জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা আমগুলো এই চুন জলের মধ্যে আমি দিয়ে দেবো। যতটা সম্ভব চেষ্টা করতে হবে যাতে সবগুলো আম জলের মধ্যে ডুবে থাকে, তাহলে চুন জলটা সব আমগুলো থেকে কিন্তু আমের কষাটে ভাব এবং টক ভাবটা বের করে দেবে। এইভাবে সমস্ত আমগুলো দিয়ে আমি একটু জলটা এইভাবে নেড়ে দিলাম। আমার জলটা একটু কম ছিল, পরে আমি আবারও একটু জল দিয়েছি। এবার এটাকে আধ ঘন্টা মতো রেখে দেব। এবার একটি কড়াইতে নিয়ে নিলাম চিনি। এখানে 700 গ্রাম আমের জন্য আমি এখানে 300 গ্রাম চিনি ব্যবহার করেছি। যদি আমটা খুব বেশি টক হয় চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম চিনিটা গোলার জন্য। একদম 2 থেকে 3 চামচ জলই আমি দিয়েছি। এইভাবে গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে নাড়াতে থাকবো, তাহলে সম্পূর্ণ চিনিটা গলতে শুরু করবে এবং গলেও যাবে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন, দুটোতেই খেতে খুব টেস্টি হয়। চিনিটা প্রায় আমার গুলে গেছে আর ধীরে ধীরে রসটা ফুটতেও শুরু করেছে। এবার চিনির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। এই ভিনিগারটা দিলে চিনির রঙটা একদম পরিবর্তন হয়ে একদম সাদা হয়ে যাবে। দেখুন কিভাবে ধীরে ধীরে চিনির কালারটা সাদা হয়ে যাচ্ছে। এইভাবে সাদা হয়ে গেলে রেসিপিটা একদম কাঁচের মতো দেখতে লাগে আমগুলোকে। এবার এটাকে ধীরে ধীরে ফুটতে দেবো গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে। এবার আগে থেকে যে আমগুলো আমি চুন জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা চুন জল থেকে ভালো করে ছেঁকে পরিষ্কার করে তুলে নেব। নেওয়ার পরে এই চুন জলওয়ালা আমগুলো কিন্তু আবারও 2-3 বার খুব ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু চুনটা থেকে যাবে।
এইভাবে আমি বারবার করে দু তিনবার এটাকে ধুয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন আমের জলটা খুব ভালো করে শুকিয়ে নিতে। চাইলে শুকনো কাপড় দিয়ে মুছে একদম জলটাকে শুকনো করে নিতে হবে, যাতে আমের গায়ে কোনোভাবে জল না থাকে। এবার চিনির ফুটন্ত রসের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। দেওয়ার পর শুকনো করে রাখা আমগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ধীরে ধীরে চিনির রসের ভেতরে আমগুলোকে মিশিয়ে নেব। কোনোভাবে কিন্তু গ্যাসের ফ্লেম হাই করা যাবে না, যেহেতু এর ভেতরে কোনো জলীয় অংশ নেই, তাই খুব সহজে কিন্তু নিচ থেকে পুড়ে যেতে পারে। তবে আম দেওয়ার পরে কিন্তু এখান থেকে জল বেরোতে শুরু করবে আর আগের থেকে কিন্তু অনেকটা রসটা পাতলা হয়ে যাবে। প্রথম থেকেই কিন্তু আমি কোনো রকমভাবে লবণ দেব না। প্রথম থেকে লবণ দিলে কিন্তু খুব তাড়াতাড়ি আমটা ভেঙে যায় এবং সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। বেশ কিছুক্ষণ ফুটে ওঠার পর আগের থেকে অনেকটা জল বেড়ে গিয়েছে। এবার কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। এটা ব্যবহার করলে কালারটা খুব সুন্দর আসে। এইভাবে দেখুন ধীরে ধীরে নেড়ে দিয়েছি, দেখেই বুঝতে পারছেন জলটা আগের থেকে কতটা বেড়ে গিয়েছে। এই জলটা পুরোটাই কিন্তু আমের ভেতরে শুকিয়ে নিতে হবে। এটাকে আর বেশি নাড়াচাড়া না করে খুব ভালো করে আমি ফুটতে দিলাম আর ধীরে ধীরে জলটা এর মধ্যে টানিয়ে নিলাম। আমটা অনেকক্ষণ সেদ্ধ হওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু একদমই বন্ধুরা আগে থেকে ব্যবহার করবেন না। এবার দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে খুব ভালো করে এবার ধীরে ধীরে এটাকে মিশিয়ে নেব আর নাড়ার সময় কিন্তু একটু সাবধানে নাড়াচাড়া করব। এইভাবে আমি ধীরে ধীরে আস্তে আস্তে করে নেড়ে দিলাম আর রসটাও কিন্তু আগের থেকে অনেকটা আবারও গাঢ় হয়ে গিয়েছে। আর আমগুলো কিন্তু একদমই গোটা আছে বন্ধুরা। বেশ কিছুক্ষণ চিনির রসের মধ্যে আমগুলো সেদ্ধ হয়ে গেলে আর ভাঙার ভয় থাকে না। আমার কিন্তু আচারটা একদম প্রস্তুত। সব শেষে দিয়ে দিলাম এলাচ এবং মৌরি গুঁড়ো, একদম মিহি করে গুঁড়ো করিনি। এইবার এটাকে আস্তে করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরকম অবস্থায় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই প্রস্তুত আজকের আমার সেরা স্বাদের আমের ক্যান্ডি আচার। এরকম অবস্থায় আমগুলো চাইলে ছেঁকে তুলে নিতে পারেন, তাহলে কিন্তু একদম ক্যান্ডির মতো ঝরঝর হয়ে যাবে। তারপরে আবার রসে দিয়ে দিতে পারেন। বেশি ফোটালে কিন্তু এটা আবার চকলেটের মতো চিটচিটে হয়ে যাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও রেসিপিটা।